আমরা কিন্তু এর আগেও দেখছি সাইদি হুজুরের মাহফিল, হায়রে হায়রে লক্ষ লক্ষ মানুষ, লাখ লাখ মানুষ, কোনো হাঁটার জায়গা নাই, জায়গার জায়গা নাই। ইসলাম বিজয় হয়েছে? হয় নাই। আসল ওয়াজ করতে পারবে না তারা, আসল কথা বলতে পারবে না। আসল কথা যদি বলতে যায়, প্রকৃত ইসলামের আকীদা যদি তুলে ধরতে চায়, তাইলে লক্ষ লক্ষ জনগণ নয় কেবল ফুল নিক্ষেপ করবে না, পাথর নিক্ষেপ করবে। ফেরাউন পালিয়েছে, ফেরাউনটা কে পালাইছে? সবাই জানে শেখ হাসিনা পালাইছে ইন্ডিয়া, শেখ হাসিনার কইল ফেরাউন, ফেরাউন পালিয়েছে। এরাই আবার কয়েকদিন আগে আবার আরেক দলের কিন্তু নমরুদ, নমরুদ পালিয়েছে। তখন কিন্তু শেখ হাসিনা ক্ষমতায়। কিন্তু ব্যবসায়ীরা অনেকে ত্যক্ত বিরক্ত, সকালে ওয়াজ, বিকালে ওয়াজ, কালকে ওয়াজ, পরের দিন ওয়াজ, প্রতিদিন ওয়াজ, তো কালেকশন চলছে। হাঁস মুরগির ডিম থেকে শুরু করে টাকা পয়সা বাদ নাই। এখন ওয়াজ হবে একটা, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানবো না, কথা শেষ। যারা আল্লাহর বিধান মানার অঙ্গীকার করবে আল্লাহর সাথে, তাদের জন্য বাকি উপদেশ।
বর্তমানে দেখছি যে বাংলাদেশে ইসলামী একটা উত্থানের সম্ভাবনা, এবং সম্প্রতি আমরা একটা বড় ওয়াজ মাহফিল দেখলাম, একজন জনপ্রিয় বক্তা সেখানে বক্তব্য দিয়েছেন এবং আমরা দেখতে পেয়েছি যে সেখানে তাদের দাবি মতে প্রায় দশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে। তো এই সব মিলিয়ে আমরা আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে মানুষ যেটা বলছে যে বাংলাদেশে ইসলামের বিজয় এটা সুস্পষ্ট হয়ে গেছে, আসলে আপনার
ওয়াজের মধ্যে ওয়াজের মধ্যে লক্ষ লক্ষ মানুষ গেলে ইসলামের বিজয় কিনা, এটা ব্যাপারটা প্রশ্ন।
জি।
দেখেন, আমি আপনাকে বলি, আমি যখন স্কুলে পড়ি, যখন সপ্তম অষ্টম শ্রেণীতে পড়ি, তখন আমাদের এলাকাতে আমার আমার ফ্যামিলিগতভাবে আমার আব্বা দাদা ওনারা ওই জৈনপুরি পিসা হুজুরের মুরিদ, এই হচ্ছে ব্যাপারটা। তো ওনারা আমাদের এলাকা ওয়াজ করতে আসতেন। তো এখন পর্যায়ক্রমে আমরা যখন কলেজে গেলাম, তখন দেখলাম একজন আন্তর্জাতিক বক্তা মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী। সাঈদী সাহেব উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা। ওনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, মানুষের জায়গা নাই, হ্যাঁ মানুষের জায়গা নাই। তিন দিন চার দিন থেকে মানুষ আইসা আগে, এরই মধ্যে আবার ওই যারা জামাত ইসলামীর বিরুদ্ধে দল আসলে আওয়ামী লীগ বা অন্যান্যগুলি, তারা আগের দিন দুই দিন আগে তিন দিন আগে হরতাল ডাকতো, তো এর বিরুদ্ধে মিছিল হইতো, পাল্টা মিছিল হইতো, মারামারি হয়েছে বহুত জায়গায়। এটা তো আজকে নতুন না, গ্রামে গঞ্জে প্রতিনিয়ত ওয়াজ হচ্ছে। কোনো কোনো মাহফিলে দুইশো তিনশো হয়, আবার কোনো কোনো বিশ লাখ পর্যন্ত হয়। ইজতেমার মাঠে চল্লিশ লক্ষ লোকের ওয়াজ হয়, হয় না? ওটা তো ওয়াজের মাহফিল, তিন দিন ধরে ওয়াজ মাহফিল হয়। ইসলামের বিজয় কি হয়েছে? প্রতি বছর মক্কা হজ করতে যান লক্ষ লক্ষ হাজি সাহেব, ওখানেও তো আরাফাতের ময়দানে ওয়াজ হয়। ইসলামের বিজয় হয়েছে? হয়নি। আমার কথা হচ্ছে কিন্তু এখানে তাইলে এই ওয়াজের মধ্যে লক্ষ লক্ষ মুসল্লির হাজির হওয়া ইসলামের বিজয়ের মাত্রা নয়, লক্ষণ নয়। এখন অনেক ওয়াজ মাহফিলগুলি হচ্ছে বিভিন্ন দলীয় উদ্দেশ্য হাসিল করার জন্য। আগামী দিন নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে ধর্মীয় দলগুলি বিভিন্ন ধরনের তাদের পারপাস সার্ভ করার জন্য ধর্মপ্রাণ মুসলমানদের ইমানি চেতনাকে তাদের রাজনৈতিক অনুকূলে ব্যবহার করার জন্য, ভোটের বাক্স ভরানোর জন্য তারাও কিন্তু রাজ এই এই ওয়াজ মাহফিলগুলার এ ধরনের অনেক ওয়াজ মাহফিলের আয়োজন করেন। এবং তাদের বক্তাও কিন্তু আলাদা, দেখবেন বক্তাদের বক্তব্যের স্টাইলও কিন্তু আলাদা। এটা কিন্তু আপনি মানে হতবাক হয়ে যাবেন, তাদের বক্তব্যের স্টাইলই কিন্তু আলাদা, অর্থাৎ এক ধরনের রাজনৈতিক উত্তেজনাকর বক্তব্য। হুম, যেমন এক এক বক্তার কোনো ফেরাউন পালিয়েছে, আজকে বাংলাদেশে এখন ইসলামের জয় জয়কার। এই যে এই যে কথাটা, এই কথাটা ফেরাউন পালিয়েছে, ফেরাউনটা কে পালাইছে? সবাই জানে শেখ হাসিনা পালাইছে ইন্ডিয়া, সে শেখ হাসিনার কইল ফেরাউন, ফেরাউন পালিয়েছে। আচ্ছা, এরাই আবার কয়েকদিন আগে আবার আরেক দলের কিন্তু নমরুদ, নমরুদ পালিয়েছে, তখন কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় কিন্তু। আচ্ছা, তো ব্যাপারটা কিন্তু এই হচ্ছে উদ্দেশ্য। দ্বিতীয় কথা একটা দেখেন, ওয়াজ মাহফিলগুলি এখন হয়ে যাচ্ছে কালেকশনের ইয়ে, কালেকশন, মাদ্রাসার কালেকশন, মসজিদের কালেকশন, এবং যারা ইন্তেজামিয়া কমিটি তারাও কিন্তু একটা কালেকশনের ভাগ পায়। এটা বিরাট কিন্তু। আপনার গ্রামে গঞ্জে যান, হাটে বাজারে ব্যবসায়ীরা অনেকে ত্যক্ত বিরক্ত, সকালে ওয়াজ, বিকালে ওয়াজ, কালকে ওয়াজ, পরের দিন ওয়াজ, প্রতিদিন ওয়াজ, তো কালেকশন চলছে। হাঁস মুরগির ডিম থেকে শুরু করে টাকা পয়সা বাদ নাই, টাকা তো দিতে হবে, কারণ এটা একটা সিন্ডিকেটের মতো। তো এই কালেকশন হচ্ছে ওয়াজের একটা উদ্দেশ্য, মাদ্রাসা অথবা মসজিদের উন্নয়নের জন্য কালেকশন করে। তাহলে এখন ওয়াজের প্যাটার্নটা কি হলো? রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ওয়াজ। আগামী যে নির্বাচনে দাঁড়াবে যে বক্তা ওই দলের পক্ষে, কোন দল সেটা আপনারা ভালো করেই জানেন, বিভিন্ন দল আছে, ধর্মীয় দল, তাদের বক্তা আবার আলাদা, তারা ব্যাপক প্রচার করে, হাজার হাজার কর্মী নামিয়ে দেয়, লক্ষ লক্ষ কর্মী জনগণ একত্রিত করে, তাই এটা ব্যাপক প্রচার করে। এক, তাহলে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য। দুই, কালেকশনের জন্য, কালেকশন, কথা বুঝতে পারলাম কি না? তিন, আরও অন্য অন্য উদ্দেশ্য আছে। তো সমস্ত কিছু মিলাইয়া এখন ওয়াজটা হয়ে গেছে তো অন্য উদ্দেশ্য, কিন্তু এগুলির মাধ্যমে মানুষের চরিত্রের কতখানি পরিবর্তন হচ্ছে এটা হলো মুখ্য বিষয়। তা আমি একটা প্রশ্ন করব, ওয়াজ মাহফিল আজ থেকে পঞ্চাশ বছর আগে এই পরিমাণ ওয়াজ মাহফিল আর এখন ওয়াজ মাহফিল, তাহলে ওয়াজের পরিমাণ বাড়ছে না কমছে? বাড়ছে। ওয়াজের মধ্যে যে পার্টিসিপেন্ট মানে অংশগ্রহণকারী, শ্রোতার সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। চুরি ডাকাতি বাড়ছে, খুন খারাপি বাড়ছে, ব্যভিচার বাড়ছে, অর্থ পাচার বাড়ছে, সুদ বাড়ছে।
তাহলে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, অত্যাচার, জুলুম, অন্যায় ওইটাও ধাই ধাই করে বেড়ে চলেছে। তাহলে ওয়াজের ফল কি, রেজাল্ট কি? কথা আছে কিন্তু ওয়াজের ফল কি, রেজাল্ট কি? তো উনি প্রশ্ন করছেন যে ওয়াজে লক্ষ লক্ষ মুসল্লি জমায়েত হচ্ছে, এটা কি ইসলামের বিজয় কিনা? আমি বললাম আজকে নয় গেল, আপনি তো আজকে বলছেন যে বক্তা ভালো বলতে পারেন, ওনার সুর ভালো, কণ্ঠ ভালো, চেহারা ভালো, ওনার কর্মী দলীয় সাপোর্ট বেশি, তাদের মাহফিলের লোক বেশি যাবে, স্বাভাবিক কথা এটা। এটা দিয়ে কিন্তু ইসলামের বিজয়ের কোনো লক্ষণ নয়। এই ধরনের লক্ষ লক্ষ মাহফিল আগেও হয়েছে। আপনি পাকিস্তানে যান, পাকিস্তানে যান বিশ লক্ষ লোক জমায়েত হয় কোনো কোনো মাহফিলে। তুরাগ নদীর তীরে এই আপনার হলো লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে। আজকে সেখানে বাঁশ দিয়ে পিটিয়ে মানুষ খুন করেছে এই তুরাগ নদীর তীরে। তো বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। মানুষের চরিত্র পরিবর্তন করার জন্য মানুষের প্রথমে লাগবে ইমান। প্রথমে কি লাগবে? ইমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আরবের মানুষগুলোর একত্রিত করে আগে মাহফিল করেন নাই, তিনি আগে তাদেরকে ইমানের দিকে ডাক দিয়েছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ইমান মানে আল্লাহর বিধান ছাড়া আমি কারো বিধান মানি না, এই কথাটা তার মনের ভিতরে হৃদয়ে অন্য কারো আনুগত্য থাকবে না, শুধু আল্লাহর আনুগত্য। সেখানে আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, লক্ষ লক্ষ আলেম ওলামা মুফতি মৌলানা, আজকে শতাব্দীর পর শতাব্দী ধরে এই জাতি আল্লাহর আইন বাদ দিয়ে ব্রিটিশের আইন মানে। কথাটা বুঝাতে পারতেছি কিনা ঘটনাটা? ব্রিটিশের আইন মানে। তো তাহলে এই ওয়াজের ফলটা কি হলো? ফল হবে না। কেন হবে না? যারা ওয়াজ করেন তারা টাকার বিনিময়ে ওয়াজ করেন। আমার কথাগুলো কিন্তু অনেকের কাছে কষ্ট লাগে, তিতা লাগে। যেখানে আল্লাহ নিষেধ করেছেন যারা আমার আয়াত গোপন করে, বিনিময় তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা পেটে আগুন ঢুকায়। আরেকটা সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আনুগত্য করো তাদের যারা কোনো বিনিময় নেয় না এবং যারা হেদায়েতের মধ্যে আছে। তাহলে যারা টাকার বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করে আপনাকে নসিহত করে যায়, এই নসিহত কার্যকরী হবে না, ফল হবে না, আপনার চরিত্রে কোনো প্রভাব পড়বে না, আসল ওয়াজ করতে পারবে না তারা, আসল কথা বলতে পারবে না। আসল কথা যদি বলতে যায়, প্রকৃত ইসলামের আকীদা যদি তুলে ধরতে চায়, তাইলে লক্ষ লক্ষ জনগণ নয় কেবল, ঘরে ঘুমাইতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, ঘরে ঘুমাইতে পারবে না। মুরগির রান, খাসির রান পরের কথা, টাকা দিবেন পরের কথা, শুধু মায়ের পাথর নিক্ষেপ, ফুল নিক্ষেপ করবে না, পাথর নিক্ষেপ করবে। এটা হলো আমার কথাটা। কাজে আসল ওয়াজটা কি? আসল ওয়াজ হচ্ছে আল্লাহ যেটা বলেছেন সেটা বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এবং এর পরবর্তী কয়েক শতাব্দী ধরে আজকের মতো এই হুজুররা লক্ষ লক্ষ মাহফিল, এরকম মাহফিল ছিল না।
রাসূল জীবনে একটা সমাবেশে বক্তব্য দিয়েছেন, ওনার জীবনে হজ করছেন একবার, বিদায় হজের ভাষণ, সেখানে লক্ষাধিক সাহাবীর সামনে তিনি মানব জাতির ইশতেহার ঘোষণা করেছেন। আজ পর্যন্ত প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেন, চরিত্র পাল্টাই যাবে। রাসূলুল্লাহ এরকম সাহাবীরা একত্রিত করে লক্ষ লক্ষ লোক ওয়াজ মাহফিল করেননি। হ্যাঁ, মানুষদেরকে আপনি দ্বীনের কথা শোনাবেন কাকে? যার ঈমান আছে। নামাজ কার জন্য? মোমেনের জন্য। আগে মোমেন হন, তারপরে নামাজ পড়েন। আগে মোমেন হন মানে ঈমান আনেন, তারপরে আপনি রোজা রাখেন। এটা হলো কেমনে নামাজ পড়বেন সেরকম নিয়ম কানুন শিখাই দেন। জুমার দিনে ইমাম সাহেব খুতবা দিবে, ওই খুতবার মধ্যে আপনার হলো ইসলামের বুনিয়াদি শিক্ষা, মাসালা মাসাইল শিক্ষা হয়ে যাবে। বিয়ে করবেন, বিয়ে করার নিয়ম কানুন আল্লাহ তাআলা আপনি শিক্ষা হয়ে যাবে। বিয়ে করার টাইমে আপনাকে বলে দিবে ইসলামের এই নিয়ম, এই ফরজ। জাকাত দিবেন, জাকাতের নিয়ম কানুন আপনাকে কর্তৃপক্ষ শিখাই দিবে, হয়ে যাবে এভাবে নিয়ম কানুন ফরজ। হজ করতে যাবেন, হজ করার নিয়ত করবেন, নিয়ম কানুন শিখাই দিবে, হয়ে যাবে। আর কিসের ওয়াজ বলেন? আর ওয়াজটা কিসের? আর কিসের ওয়াজ আপনি বলেন? ওয়াজ হবে একটা, সেটা হলো আমরা সিদ্ধান্ত নেব আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এটা হবে আসল ওয়াজ, এর বাহিরে কোনো ওয়াজ করে লাভ নাই। এখন ওয়াজ হবে একটা, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না, কথা শেষ। যারা আল্লাহর বিধান মানার অঙ্গীকার করবে আল্লাহর সাথে, তাদের জন্য বাকি উপদেশ উপদেশ দিবেন। ওই আল্লাহর বিধানই মানে না, সে আপনার ওয়াজ শুনে যায়, ওয়াজ থেকে যায় গণতন্ত্রে ভোট দেয়, সমাজতন্ত্রে কমিউনিস্ট কমিউনিস্ট আন্দোলন করে, তারপরে বিভিন্ন ধর্মীয় দলে বিভক্ত, বিভিন্ন পীরের মুরিদ। এটা কেমন কথা, যেখানে আল্লাহ বলছেন ঐক্যবদ্ধ হও। তো কাজেই আমার কথা হচ্ছে, আপনি যেটা বললেন, কথা সংক্ষেপ করছি, কথা বললে অনেক কথা বলা যায়। যেই ওয়াজ হচ্ছে, আপনি বললেন যে এটা বিজয়ের লক্ষণ কিনা, না, এটা বিজয়ের লক্ষণ না। বিজয়ের লক্ষণ হলে শর্ত আছে, বিজয় করবে মোমেন। বিজয় করবে কে? মোমেন। মোমেনের জাতি হবে কয়টা? একটা। মোমেনের একটা কর্মসূচি থাকবে, কর্মসূচি সেটা আল্লাহর দেওয়া কর্মসূচি। ইসলামের বিজয়ের লক্ষণ হবে তখন আল্লাহ ছাড়া অন্য কাউকে এলাহা মানব না, এই কথার উপরে সবাই মিলা লোহার মতো ঐক্যবদ্ধ হবে, ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হবে এবং হয়ে সংগ্রাম করবে, জিহাদ করবে। তবে সেটা হবে আল্লাহর বিজয়ের লক্ষণ, মানে আল্লাহর দিন বিজয়ের লক্ষণ। এর বাহিরে বিজয়ের লক্ষণ নাই। হ্যাঁ, এভাবে মাহফিল মাহফিল হচ্ছে। আমরা কিন্তু এর আগেও দেখছি সাইদি হুজুরের মাহফিল, হায়রে হায়রে লক্ষ লক্ষ মানুষ, লাখ লাখ মানুষ, কোনো হাঁটার জায়গা নাই, জায়গার জায়গা নাই। ইসলাম বিজয় হয়েছে? হয় নাই। এরা আবার এ মাহফিলে যাওয়া মানে যারা গেছেন এরা আবার বাইরে এসে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ হেফাজত করে, কেউ জামাত করে, কেউ চরমোনাই করে, কেউ তবলিগ করে, কেউ মাইজভান্ডারি যায়। হ্যাঁ, কথাটা বুঝছেন কিনা ব্যাপারটা? তা তাহলে এই যে নানান ফেরকা নানান তরিকায় বিভক্ত হয়, বিজয় হবে কিভাবে? হ্যাঁ, ওয়াজ হবে, ওয়াজ করবে মোমেন, শুনবে মোমেন, কার্যকরী হবে, এছাড়া হবে না।